ভাই, কোন সময় আইছো?
মামু।
হ্যাঁ, কোন সময় আইছো?
বইগুলা কি বিতরণ হয় না এখনো?
বই আছে, কারিগরি শাখার আছে।
এখানে অনেক।
বইয়ের দেখা যায় গোডাউন আপনাদের এখানে। এই যে বই, এটি ছাত্ররা নিব কোন দিন আর পড়বো কোন দিন?
ওইটি পুরাতন বই, আর কিছু না।
কোনটা? এটা তো সব নতুন বই দেখা যায়, মানে পুরান বই বলতেছেন, এটা সব নতুন বই, সম্পূর্ণ নতুন বই।
ভাই,
বসেন ভাই। ক্লাস জানছে, বসেন।
একজন মাস্টার না?
দশম শ্রেণী একজন।
একজন।
একজন আছে দশম শ্রেণী না? ওটা টোটালটা নিয়ে নিন যে। এটা? এটা অষ্টম না? ম্যাডাম, অষ্টম শ্রেণী কয়জন আছে?
তিনজনই না?
অষ্টম শ্রেণী তিনজন।
আছে?
এটা কি ষষ্ঠ?
দ্বিতীয়।
হ্যাঁ?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী এটা। দ্বিতীয় শ্রেণী একজন।
দুইজন না?
দ্বিতীয় শ্রেণী কয়জন?
এই দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী দুইজন না?
হ্যাঁ। এটা? এটা, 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 এটা?
তিনজন আছে না?
এটা নাই, এফতে দেই।
এফতে দেই, এটা কোন শ্রেণী? হ্যাঁ? চতুর্থ শ্রেণী নাকি? যে এফতে
চতুর্থ শ্রেণীতে কোনো ছাত্র উপস্থিত নাই, একজনও, শুধু একটা চেয়ার আর একটা টেবিল পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
একজন ম্যাডাম সহ, এই যে দেখেন।
চারজন উপস্থিতি আছে, চারজনই মেয়ে।
শ্রেণীতে কোনো ই নাই।
পঞ্চম শ্রেণীতে দেখতে পাচ্ছেন, আপনি দুইটা
কোনো কিছুই নাই দেখা যাচ্ছে, শুধু একটা চেয়ার আর এই দেখা যাচ্ছে। এলো চিত্র।
না, ভিআইপি না,
কথা বলছে।
টিকা দেবো বুঝলে না, এই দেখো একটা বলাইছে।
তো যে বইগুলা যে দেখছেন, বইগুলা যে নতুন বইগুলা, এটি বই বাচ্চারা নেবো কোন দিন আর পড়বো কোন দিন? এটা না, এই যে পাশের বই তো এটা নতুন বই সব, এটা নতুন বই, এই বইগুলা নতুন না? এই বইগুলো তো সব নতুন। দেন তো এই বইগুলো নতুন কিনা? এইটা তো সব নতুন বই, নতুন বই না এগুলা তো?
এটা টিচার কর্মচারী ভাগ আছে।
আচ্ছা আচ্ছা,
ওই স্যারে বলতে হবে।
কোন স্যারে? আপনাদের এই কৃষ্ণপুর দাখিল মাদ্রাসা ইয়ে ইবতেদায়ী সহ টিচার কয়জন?
ইবতেদায়ী সহ 19 জন।
19 জন। এই বললো যে 24 জন টিচার।
কর্মচারী আছে না?
ও, সবাই টোটাল মিলে 24 জন।